আমার ইউনিটগুলো চেক মানে সেট আপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন sound প্রো ভাইরা? আজকে দুইটা ইউনিট, মসজিদের ইউনিট। আমি যখন দোকানে অবসর টাইমে বসে থাকি তখন অনেক অনেক ধরনের কাজ করে থাকি, কিন্তু এই কাজটা হলো আমাদের sound রিলেটিভ, এর জন্য আমি এই ভিডিওটা করলাম। এখানে আসছে আপনার একটা ইউনিট, এটা আনকমন ইউনিট, হয়তো সম্ভবত জাপানি টাপানি হইতে পারে, ইউনিফেক্স। আর একটা আছে সাম্মি দশ ষোলো মডেলের, এটা sound কোয়ালিটি একদম সেই লেভেলের বেটার। এগুলো আমি ঠিক করব, পরিষ্কার করব, সব আপনাদের মাঝে শেয়ার করব। যারা ইউনিটে বারবার ডায়াফ্রাম লাগানোর পরও কাটে যায় তাদেরকে আমি একটা টেকনিক টেকনিক দেখাই দিব, যাতে করে নেক্সট টাইমে আর কোনো ধরনের ভোগান্তি না হয়। এখানে দেখেন আমি ডায়াফ্রাম লাগাই দিছি, ডায়াফ্রাম কিন্তু কাটে নাই ভাই আমার, কিন্তু লাগা এর আগে যে আমি যখন লাগাই দিছি ডায়াফ্রাম কিন্তু কাটে নাই। কিন্তু কী হয়েছে, এই যেখানে যে আঠাগুলা দেওয়া থাকে নর্মালি যে আঠাগুলা, সেই আঠাগুলো আসলে অনেক সময় বৃষ্টি পানি বা মাইক্রোফোন লুজ কালেকশনের জন্য অনেক জোরে ইয়া করার পরে তখন কিন্তু এই ধরনের আঠা এখানে ছুটে যায়, বা যে কয়েলের লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু চিরে যায় অনেক সময়। যেমন এখানে যেটা হয়েছে, এটাও কিন্তু লাগাই দিছি, দেখেন এই কয়েলটা কিন্তু কাটে নাই। এটাতে মূলত পানি গেছিলো, পানি ঠিক আছে। এই দেখেন কয়েলের তার চিরে বাইরে আসছে, এটা হলো জয়েন, এই জয়েনের এখানে কয়েলের তার চিরে বাইরে আসছে। এই দেখেন এটা ইয়াটাও চিরে গেছে, মানে অনেক দিন ধরে হয় শুকায় গেছে একদম, আর্দ্রতা নাই কোনো। এখানে যে পয়েন্টটা চিরে গেছে, চিরে যাওয়ার কারণে লুজ মারছে, হ্যাঁ মানে লুজ কালেকশন হয়েছে sound, এই জন্য আর কি আপনার জিনিসটা অবশেষে ফুললি ড্যামেজ হয়ে গেছে। এটাও এই একই ঘটনা, এটাও কিন্তু কয়েল কাটেনি, কোনো পাশে সাইডও হয়নি, কোনো ধরনের সমস্যা নেই, কোনো জায়গায় ঘেঁষাও লাগেনি। এটা আমি দুই হাজার চব্বিশ সালে যে ডেট লেখা আছে দশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে করছিলাম, মানে আমি আবার যেখানে কাজ করি দশ পাঁচ দুই হাজার চব্বিশ সাল এটা করে রাখছিলাম। এই কারণেই অনেক সময় মানে বলে ভাই দুই দুই মাস আগে নিয়ে গেলাম, এত তাড়াতাড়ি কাটে গেল, এর জন্য তাদেরকে লাইভ প্রুফটা দেখাই দিয়েছে কতদিন আগে কাজ করছি। দেখেন এখানে কোনো ভুল ধরনের ডেট আমি দিই না। যাই হোক, আমি কাজটা ফিনিশিং দেওয়ার সময় আপনার আপনাদেরকে দেখাবো অবশ্যই কাজটা কেমন হয়। আমার ইউনিটগুলো চেক মানে সেট আপ করা শেষ, এখন আপনাদেরকে sound টা আমি চেক করে শোনাবো, দেখেন কেমন হয়েছে। এটা একটা মসজিদের ইউনিট। আমি যখন বসে থাকি অবসর সময় আমি রিপেয়ারিংয়ের টুকটাক কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন ফুল সুপার sound. এখন আজান দিবে, বেশি sound দিতে পারবো না, মাগরিব টাইম হয়ে গেছে।
সব ভালো থাকেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে। আপনারা এই যাবৎ সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।